আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, বহির্বিশ্ব থেকে। জানিয়ে দেব সর্বশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে অভিযান পরিচালিত করেছিল সেই অভিযানের বিস্তারিত, কারা কারা আটক হয়েছে, কেন আটক করেছিল এবং কি বলছে তারা, এই অভিযান কতদিন চলতে পারে বা তাদের উদ্দেশ্য কি। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় বৃহস্পতিবার বনিদ আলগার্ড এলাকায় যে অভিযান পরিচালনা করেছিল তার বিস্তারিত জানিয়েছে। আইন প্রয়োগ এবং লঙ্ঘনকারীদের আটক করার জন্য আমাদের যে প্রচেষ্টা সারা কুয়েতে, তার অংশ হিসেবে আমরা এই অঞ্চলটিতে একটি অভিযান পরিচালনা করেছি। এই অভিযানে আমরা ট্রাফিক নিয়ন্ত্রণ করেছি, আমরা সহযোগিতা করেছি, লোকজনকে আমরা আটক করেছি, অবৈধ প্রবাসীদেরকে, আকাম আইন লঙ্ঘনকারী, শ্রম আইন লঙ্ঘনকারী। এই অভিযানে উল্লেখযোগ্য তৎপরতা নারী পুলিশ ব্যবহার করা হয়েছিল, বিশেষ করে মহিলা সংক্রান্ত ইস্যুগুলোতে মহিলাদের ব্যবহার করার জন্য। এখানে উদ্ধার অভিযানে মহিলাদের সফল কার্যক্রম বা তাদের প্রশংসা করা হয়েছে নীতি নির্ধারকদের পক্ষ থেকে। ওই অভিযানের ফলাফল হচ্ছে চারশো চুয়াত্তরটি ট্রাফিক আইনের লঙ্ঘন মামলা দায়ের করা হয়েছে। আবাসিক শ্রম আইন এবং আকাম আইন লঙ্ঘনের জন্য পাঁচ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বিচারাধীন মামলার সাথে জড়িত সাতজনকে আটক করা হয়েছে, যাদের বিরুদ্ধে আদালতের পক্ষ থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল, মানে তারা ওয়ান্টেড আসামি হিসেবে অভিযুক্ত ছিল। এছাড়া অভিযুক্ত পরিচয়পত্র বহন না করার জন্য দুইজনকে আটক করেছে, মানে দুইজন প্রবাসীর কাছে কোনো ডকুমেন্টসই ছিল না, তারা কুয়েতে কিভাবে এসেছে, কোন কোম্পানি স্পন্সর বা কফিল কিছুই দেখাতে পারেনি। পলাতক মামলার জন্য দুইজনকে আটক করা হয়েছিল, যাদের বিরুদ্ধে কফিল কোম্পানি ইনাস মামলা করেছিল। ফৌজদারি অপরাধের অভিযোগে দুইজনকে আটক করা হয়েছিল, যাদের বিরুদ্ধে আদালতে মামলা চলমান। একজনকে ট্রাফিক কারাগারে পাঠানো হয়েছে, তার জাতীয়তা প্রকাশ করেনি। এখানে নজরদারি আদেশের অধীনে বেশ কয়েকটি যানবাহন জব্দ করা হয়েছে, যেগুলোর বিরুদ্ধে আদালতের রায় ছিল আটকের। নিরাপত্তা বজায় রাখতে এই আইন প্রয়োগের জন্য মন্ত্রণালয় বিভিন্ন এলাকায় একই ধরনের অভিযান চালিয়ে যাওয়ার নিশ্চয়তা দিয়েছে। সকলকে নিরাপত্তা এবং সহযোগিতা করার পরামর্শ দেওয়া হয়েছে। দর্শক, এই পরিস্থিতিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় উল্লেখযোগ্য যে তথ্যটি দিয়েছে তা হচ্ছে, যে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা, অপরাধ, অকারেন্স দেখলে কুয়েতের জনগণ এবং প্রবাসীদের সুরক্ষার জন্য সহযোগিতার স্বার্থে ডাবল ওয়ান টুতে কল করে সহযোগিতার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আহ্বান জানানো হয়েছে। এখানে যে বিষয়টি বারবার উঠে আসছে, যা আমাদের সকল প্রবাসীর জানার প্রয়োজন, তা হচ্ছে আপনারা অবগত রয়েছেন যে কুয়েতে সত্তর পার্সেন্টের বেশি মানুষ হচ্ছে বিভিন্ন জাতীয়তার প্রবাসী, মাত্র তিরিশ পার্সেন্ট হচ্ছে নাগরিক। স্বাভাবিকভাবেই তারা তাদের দেশ, তাদের সীমানা, স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারগুলো রক্ষা করার জন্য তাদের অভিযান কন্টিনিউ বৃদ্ধি করবে, না হয়তো তারা তাদের যে দেশ রক্ষা করতে পারবে না। এটা অপরাধীর সাথে বা মাফিয়া চক্রের কাছে বা বিভিন্নভাবে হাতছাড়া হয়ে যাবে, যে জন্যেই এই ধরনের তৎপরতা। আর এই তৎপরতা বন্ধ হওয়ার কোনো সুযোগ নেই। এই পরিস্থিতিতে আমাদেরকে কৌশলী হতে হবে, নিজেদেরকে টিকে থাকার যে প্রচেষ্টা বা টিকে থাকার যুদ্ধে লড়াই করতে হবে। যুক্ত থাকুন, আপনার মতামত কমেন্টস করুন, আপনার পরামর্শ লিখুন।